কালকে সন্ধ্যের সময় আমার ভাগ্নি, ভাগ্নির বর, মেয়ে আর ওর কলিগ সবাই ওরা এলো মানে মামা বাড়ি দেখতে আর হোলি খেলতে। মানে মো আমার সেজন্য মেয়ে দুর্গাপুরে থাকে, ও টিচার। তো বললো যে মাইমা আমি আসবো। তো ভাবলাম যে বাড়িতে আসবে, দেখো সিঙ্গারা চপ মিষ্টি, মানে সিঙ্গারা টিঙ্গারা তেলে ভাজা ওগুলো ওরা এতটা পছন্দ করে না। আর মামা বাড়িতে এলে আমরা নিজের হাতেই কিছু না কিছু বানিয়ে দিই। তো ভাবলাম কি করবো, তখন আমি দেখলাম যে বাড়িতে কাবলি চানা আছে, মানে চানা পনির দিয়ে চানার একটা করে দিলাম ঘুগনি টাইপের, আর তোমার বাড়িতে মানে রাধা বল্লভী বানালাম। তো ওরা বললো যে এত করার কিছু দরকার নেই, আমরা যাবো জল খেয়ে চলে আসবো। তো ওরা তো আস্তে আস্তে ছটা সাড়ে ছটা নাগাদ, তো বললাম যে যেতে যেতে বাড়ি যেতে যেতে তো রাত দশটা হবে, তাহলে কিছু খেয়ে যাবি। তো অন্য আইটেম বলতাম, তো ওরা বললো না মাইমা শনিবার মানে শনিবারে ও নিরামিষ খায়, তাই বললো যে খাবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে শনিবার নিরামিষ খাও, তাহলে রাধা বল্লভী করে দেবো। তো রাধা বল্লভী চানা মশলা আর তোমার মানে পনির দিয়ে করেছিলাম, আর বেগুন ভাজা আর মিষ্টি কোল্ড ড্রিঙ্কস ওগুলো তো থাকবে, কফি ওইগুলো সব করবো। তো একটা জিনিস দেখবে বাড়িতে এগুলো করলে রান্না করলে মানে বাজারে কেনার থেকে বাড়িতে রান্না করলে সেটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তারপরে দেখো আমি চানা মশলাটা কেমন করে করলাম। প্রথমে চানাটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর আলুগুলো কুচি কুচি করে কাটলাম, কড়াই তেল দিলাম, আর তেল তেজপাতা আর একটু আমি কাঁচা জিরে দিই। তারপরে আলুগুলো লাল লাল করে ভাজলাম, ভেজে পরে তার সাথে জিরে ধনে লঙ্কা আদা লঙ্কা আর গোলমরিচ আমি এগুলো সব মিক্সিতে বেটে নিই। মানে আমার গোটা জিরেগুলো বাটা মশলাটা দিয়ে করলে বেশি টেস্ট হয়। একটু সবজি মশলা দিয়েছিলাম, আর একটু টমেটো, তো টমেটোটা এরা পছন্দ করে না বলে টমেটো আমি দিইনি, টমেটো দিয়ে আর একটু শাহি গরম মশলা, তারপরে সেটাকে নাড়াচাড়া করে আর সেদ্ধ চানাটাকে দিয়ে দিলাম। আর পনিরগুলো আগেই আমি ভেজে তুলে রেখেছিলাম, তবে এটা চানাটার সঙ্গে দিয়ে যখন হয়ে গেল, তারপর যখন মানে নামাবো, নামাবার ঠিক পাঁচ মিনিট আগে তখন পনিরগুলো দিয়ে আমি নামিয়ে ওটা রেখে দিলাম, মানে নামিয়ে দিলাম, হয়ে গেলো তরকারিটা করা। মানে আর এদিকে তোমার আমি ফুল ময়দা মেখে রেখে দিয়েছিলাম আগের থেকে, একটু ফুল ময়দা মেখে রেখেছিলাম, মানে পনেরো কুড়ি মিনিট মানে ভিজছিল ফুল ময়দাটা। তারপর আমি ছাতুটা একটু কড়াইয়ে তেল দিলাম, তেলের সাথে একটু হিং দিলাম, হিং দিয়ে তারপরে একটু মশলা বাটা জিরে ধনে কুটো সবগুলো সব কিছু দিলাম। ওগুলো দিয়ে পরে আমি ভালো করে ভাজলাম মশলাটা। মশলাটা ভাজা গেলে একটু মিষ্টি মিষ্টি করে, মানে নুন ঝাল মিষ্টি তিনটেই আমার সমান থাকে রাধা বল্লভী। তো সেটা ভাজলাম, ভেজে পরে আবার ওটার সঙ্গে যখন মশলাটা ভাজা হয়ে গেলো যাতে কাঁচা কাঁচা গন্ধ না লাগে, তারপর ছাতুটা মিক্স করে দিলাম। ছাতুটা মিক্স ছাতুটা দিয়ে মশলাটা ভাজলাম, তো মশলাটা আমার ভাজা হয়ে গেলো। তারপর আমি ওই লেচি করে ওটার মধ্যে পুর দিয়ে দিয়ে ভাজলাম, আর আমার রাধা বল্লভী হয়ে গেল রাধা বল্লভী করা। তারপরে আমি সন্ধ্যা দিতে গেছিলাম, সন্ধ্যা দিয়ে এবার শাড়ি পরেছি, সবাই আসবে মনে করো।
দাও
তো যাই হোক সন্ধ্যা দিয়ে এসে পর তারপরে দেখছি ওরা চলে এসেছে।
দাদা।
তারপরে ওরা এলো, ওদিকে মানে জল টল দিলাম, কোল্ড ড্রিঙ্কস চা, তারপরে কফি করেছিলাম আর মিষ্টি জল সব দিলাম।
শিরা কলমে নয় শুধু হিরায় ছুহিরায় জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে ছবি আঁকতে আঁকতে। হা হা হুম হা।
হা হুম, তোমার গানে হা হুম, হুম, হা
হাততালি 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 হাততালি, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
হাই করে দাও, হাই করে দাও। হাই, দেখো এ হচ্ছে আমাদের রিম সোনা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা, মানে আমাকে এত উৎসাহ দেয় কি বলবো। আর বাড়িতে সবাই এসেছে গেস্ট, সবাই দেখলে তোমাদের পুরো ভিডিওটা করলাম।
Sapna Chatterjee Lifestyle ওই চ্যানেলটাকে সাপোর্ট করো।
ওটা ইউটিউবে, আর স্বপ্না চ্যাটার্জি শুধু হচ্ছে ফেসবুকে, বলে দাও ইনস্টাগ্রাম, ফেসবুক স্বপ্না চ্যাটার্জি।
ইনস্টা ইনস্টাগ্রামে
ও একটা বাচ্চা মেয়ে বলছে তোমাকে, ধরো আমি বলে দিচ্ছি যাতে তোমাকে সব সাবস্ক্রাইব করে দেয়, ফলো করে দেয়।
লাইক করো ভালো লাগলে।
টাটা, টাটা করে দাও,
টাটা, বাই।
Bye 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 করে দাও, বাই। তারপর দেখো মানে ওদের সব রেডি, এবারে মানে সাড়ে নটা বেজে গেল, এবারে ওরা বাড়ি যাবে, তো খাওয়া দাওয়া করলো। তারপর ওরা মানে নিজস্ব ড্রাইভ করে, আমাদের তাতাই ড্রাইভ খুব ভালো করে, ওর গাড়িতে এসেছিলো সবাই মিলে। তারপর ওরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমাদের কালকে দিনটা খুব ভালো কেটেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে?